গুয়ার মুতে আর এক বাদু খাবাইছে মায়ে মাগো মাইয়া শীতে। বিদেশে বিরাজে যারো সন্তান মারা যায়, প্রতিবেশী জানার আগে পয়লা জানে মা। অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। যে মাই নিজে না খাইয়া আমরা রেখা পাইছ, ফুস মাইয়া দিনে মার কুলে বইয়া পেশাব পায়খানা করেছি, কোনদিন মা আমার ডিল মেরে জমিনে পালায় নাই। এত কষ্ট করে গেলে আজকে আদরের মা অন্ধকার কবরের বাসিন্দা। ওই মাকে একটু স্মরণ করো। আল্লাহর রাগ কমে যায় যখন আল্লাহ রাস্তায় বান্দা দান করে। আল্লাহ বলেন, দানের সাথে সাথে আমি আল্লাহর গুসাটা কমে যায়, আমি আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দিই। আনেওয়ালা মুসিবত আমি আল্লাহ হটাইয়া দিই। আল্লাহু আকবার। দুজক কয়টা? জাহান্নামের আগুন মাওলা সইতে পারব না, আমরা রে দুনিয়াতে নৌকা বাইয়া কবরে কাঁদায় না। যে নিত হওয়াই বাহাই আছে নি গো মন, এক বিয়া হইব তোমায় লাল শাড়ি ভিন্দাইয়া, আর এক বিয়া হইব তোমায় সাদা শাড়ি দিয়া। লাল শাড়ির বিয়া হইব বড় আমোদে প্রমোদে, আর সাদা শাড়ির বিয়া হইব আরো কয়দিন বাদে। রানীতে কতক্ষণ নদীর পার ভেঙ্গে সে পার বরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুমি ফকির সন্ধ্যা বেলা। গুজস্তা জামানা ফির আতা নেই গেলে, ওরে মৌলার নাম ডাকিবি কবে, সময় গেলে। সময় গেলে আর আল্লাহরে ডাকা যাইব। যুবক তোর একদিন যৌবন পুরাবে, কাফন ধরবে। যুবক তোর একদিন যৌবন পুরাবে কাফন পরবে এই সাদেরই অঙ্গেতে রে সময় গেলে লুকাইয়া কোনদিন জানি কারণে গো দরিয়া। মাশাআল্লাহ। কালের মন মৌত নিদান, কালের মন দেখবে জগৎ অন্ধকার। সময় থাকতে আল্লাহ নবীর নামটি করো মারে লইয়া আঠারো বছর কাটাইলেন জঙ্গলায় ঘুরিয়া। আর মুতে আরেক বাজু কাটাইছে মায়ে মাগো মাইয়াসি। আল্লাহ তার মাই বাবার কবর গুলারে জান্নাতের বাগান বানাও।